ফের আক্রান্ত BJP, অগ্নিগর্ভ হুগলির আরামবাগ, বর্ধমানের কালনা ও পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়। আরামবাগ BJP কর্মীদের বাড়িতে ভাঙচুর, আগুন, শূন্যে গুলি। রবিবার রাত থেকে এভাবেই দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে হুগলির আরামবাগের হরিণখোলার কেষ্টপুর। সোমবার সকালে এলাকায় বোমাবাজিও করে দুষ্কৃতীরা। ঘটনায় গুরুতর জখম তিন BJP কর্মী। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা চালায়। যদিও তৃণমূলের পাল্টা অভিযোগ, BJP প্রথমে হামলা চালায়। সেই ঘটনায় গুরুতর জখম দুই তৃণমূল কর্মী। কালনা রবিবার রাতে বর্ধমানের কালনার বেগপুরের বিতরা গ্রামেও BJP কর্মীদের মারধর করা হয়। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ, গুরুতর জখম সাত BJP কর্মী। যদিও তৃণমূলের দাবি, গ্রামে বোমা বাঁধার খবর পেয়ে হামলা চালায় গ্রামবাসীরা। এই ঘটনায় দলের কোনো যোগ নেই। নারায়ণগড় আরামবাগ কালনার পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের গামা গ্রামেও আক্রান্ত BJP. পাঁচ BJP কর্মীর বাড়ি ভাঙচুর। অভিযোগ, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ায় হামলা চালায় শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা। যদিও তৃণমূলের দাবি, বিজেপির অভিযোগ মিথ্যে। এই ঘটনায় তাদের দলের কেউ জড়িত নয়। রাজ্যে বিজেপির ভিত শক্ত হওয়ায় রাজ্য জুড়ে তৃণমূল হামলা চালাচ্ছে বলে অভিযোগ বিজেপির রাজ্য সভাপতির। অবিলম্বে দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন তিনি।
অ্যাসিড হামলা চলছেই, এবার ঘটনাস্থল বীরভূমের নলহাটি। রবিবার রাতে ছেলেকে নিয়ে ঘুমোচ্ছিলেন এক মহিলা। জানলা থেকে তাকে লক্ষ্য করে অ্যাসিড ছোড়ে দুষ্কৃতীরা। অ্যাসিড লাগে ছেলের গায়েও। এরপর চিৎকার চেঁচামেচির পর প্রতিবেশীরা ছুটে আসেন। মহিলা ও তাঁর ছেলে দুজনকেই রামপুরহাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে দুজনকেই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আক্রান্ত মহিলার দাবি, গত এক বছর ধরে স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় আলাদা থাকেন। তার অভিযোগ, স্বামী তরুণ ফুলমালি এই হামলা চালায়। এদিকে ঘটনার খবর পেয়ে স্বতঃপ্রণোদিত হয়ে মামলা শুরু করেছে নলহাটি থানার পুলিশ। গত আঠাশে জুলাই আরামবাগে কলেজ থেকে বেরোনোর সময় অ্যাসিড হামলার শিকার হন এক ছাত্রী। তারপর ফের এই ঘটনা, ফের প্রশ্নের মুখে রাজ্যের নারী সুরক্ষা। শহরে ফের পথ দুর্ঘটনা। হাতিবাগান মোড়ে লরি গাড়ি মুখোমুখি সংঘর্ষে মৃত এক, গুরুতর আহত তিন। সোমবার ভোরে গাড়িতে করে হাতিবাগান থেকে ধর্মতলার দিকে যাচ্ছিলেন চারজন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অরবিন্দ সরণি ও বিধান সরণির সংযোগস্থলে বিপরীত দিক থেকে আসা একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি গাড়িটিতে ধাক্কা মারে। আহতদের আশঙ্কাজনক অবস্থায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে বাপি মণ্ডল নামে এক যুবককে চিকিৎসকরা মৃত বলে জানান। তিনজন হাসপাতালেই চিকিৎসাধীন। বটতলা থানার পুলিশ ঘাতক লরিটিকে আটক করেছে, চালক পলাতক। রাজ্যসভার অধিবেশনে সচিন তেন্ডুলকরের অনুপস্থিতির বিতর্কের জের। চলতি অধিবেশন থেকে ছুটির আবেদন করলেন সচিন। সেই আবেদন মঞ্জুরও করা হয়েছে। এবছর সংসদের একটি অধিবেশনেও যোগ দেননি সচিন তেন্ডুলকর। গত বছর তিন দিন সংসদে এলেও কোনো বিতর্কে অংশ নেননি। সচিন তেন্ডুলকর এবং আরেক সাংসদ রেখার অনুপস্থিতি নিয়ে রাজ্যসভায় প্রশ্ন তোলেন সিপিআই সাংসদ পি রাজীব। দাদার অসুস্থতার জন্যই সংসদে হাজির থাকতে পারেননি বলে দাবি করেন সচিন। এবার চলতি অধিবেশন থেকে ছুটি নিলেন সচিন।